সবে শুরু হয়েছে লোকসভা ভোটের প্রচার, আর তার মধ্যেই প্রচার শুরু হওয়ার পরেই যেভাবে Udayan Guha একজন রাজ্যের মন্ত্রী, অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik একে অপরের দিকে তেড়ে যাচ্ছেন, বিবদমান দুই গোষ্ঠী তাদের দুজনের। শুভেন্দু ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। শুভেন্দু, যেভাবে গতকালের ঘটনা ঘটেছে তারপর আজ চব্বিশ ঘন্টা তৃণমূলের তরফ থেকে দিনহাটা বন্ধের ডাক দেওয়া হয়েছে, সকাল থেকে কি ছবি?
দেখো, আমরা দাঁড়িয়ে আছি দিনহাটা শহরের একেবারে ব্যস্ততম পাঁচ মাথার মোড়ে। প্রতিদিন সকালবেলা এই এলাকায় যে ছবিটা থাকে, যেখানে গাড়ি ঘোড়ার ব্যাপক জ্যাম থাকে, মানুষ অফিস এবং অন্যান্য কাজকর্মে সেখান থেকেই কিন্তু যায়। আজকে কিন্তু একেবারেই শুনশান এই পাঁচ মাথার মোড়। সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে, গতকাল রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে এবং তার সাথে এই যে বন্ধ, চব্বিশ ঘন্টা দিনহাটা মহকুমা বন্ধ, তার ফলে কিন্তু ব্যাপক প্রভাব পড়েছে দিনহাটা শহরে। এবং কিছু কিছু মানুষ যারা এই হঠাৎ করে বন্ধের জানতো না, তারা কিন্তু অনেকেই রাস্তায় বেরিয়েছে, তারা কিন্তু সমস্যায় পড়েছে, তারা অনেকেই গাড়ি ঘোড়া পাচ্ছে না। তো সব মিলিয়ে আজকে কিন্তু দিনহাটায় যে বন্ধ দেখা যাচ্ছে সেটা কিন্তু এখনো পর্যন্ত সকালবেলায় যেটা ছবি দেখা যাচ্ছে, সকালবেলায় কিন্তু পরিস্থিতি একেবারেই বন্ধ রয়েছে দোকানপাট। যদিও দেখো কালকে এত বড় ঘটনার পরেও কিন্তু আজকে সকাল থেকে রাস্তাঘাটে কোনো পুলিশ প্রশাসনের কোনো কিন্তু দেখা নেই। গতকাল রাতে এই ঘটনার পরেই কিন্তু ছুটে আসেন এসপি, জেলা শাসক এবং ডিআইজি জলপাইগুড়ি রেঞ্জ, তারা কিন্তু সকলেই আসেন দিনহাটা থানায়, এই নিয়ে আলোচনা করেন। কিন্তু আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে একেবারে ভিন্ন ছবি, দিনহাটা শহরেই কিন্তু একেবারে দোকানপাট বন্ধ, কিন্তু পুলিশ প্রশাসনের দেখা কিন্তু রাস্তায় সেভাবে নেই। দেখো আমরা যেটা ভেটাগুড়ি ওয়ান এবং ভেটাগুড়ি টু, যে দুটোই একদম তৃণমূলের বিজেপির গড় বলে পরিচিত, সেখান দিয়েও আসলাম, সেখানেও কিন্তু দেখা গেল যে ভেটাগুড়ি বাজার সকালবেলা তখনও পর্যন্ত কিছু খোলেনি। যদিও এখনও পর্যন্ত অনেক সময় বাকি আছে, এমনিতেই সকালবেলা একটু দেরিতে করেই এখানে দোকানপাট সব খোলে, স্বাভাবিকভাবে আরও কিছুটা পরে পরিস্থিতি কীরকম যায় সেটা কিন্তু দেখা যাবে। তবে যেটা দিনহাটা শহরে দেখা যাচ্ছে যে কোনো বাস নেই, কোনো অটো নেই, এমনকি সরকারি বাস কিন্তু রাস্তায় দেখা যাচ্ছে না। সব মিলিয়ে আজকে একেবারে সকাল থেকেই কিন্তু ব্যাপক প্রভাব পড়েছে দিনহাটা শহরে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও পর্যন্ত কিন্তু কোনো পিকেটিং বা এই এই জাতীয় কিছুতে নামা হয়নি। তবে তৃণমূল সূত্রে যেটা খবর, কিছুক্ষণ পরে কিন্তু তারা পিকেটিং করবেন দিনহাটার বিভিন্ন এলাকায়। এবং দিনহাটা শহর ছাড়াও যে দিনহাটা মহকুমার অন্যান্য এলাকা, সেখানেও কিন্তু সকাল থেকে কিন্তু বন্ধের কিছুটা হলেও প্রভাব পড়েছে, এটা বলাই যায়।
ধন্যবাদ শুভেন্দু।